Hello everyone, welcome back to my channel Pantua's vlog. Pantua's ব্লগের সকলকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আজ অনেক দিন পর আবারও একটা নতুন video নিয়ে চলে এসেছি, তাই video টি স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো। আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর আমার video যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, তারা যারা যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা যারা আমার video টি ফেসবুক থেকে দেখছো, তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও। তো চলো দেরি না করে শুরু করা যাক। Good morning. আর video টি একদম সকাল থেকে শুরু করেছি, আর video টি একদম অন্যরকমভাবে শুরু করছি। আর এখন আমরা বেরিয়ে পড়েছি নবগ্রামের উদ্দেশ্যে। নবগ্রাম হচ্ছে মুর্শিদাবাদে, তো বহরমপুরের খুব কাছাকাছি একটা গ্রাম। আর সেখানে হচ্ছে আমার মাসি আর মেসোর বাড়ি, মানে মেজো মাসি শাশুড়ি আর মেসো শ্বশুরের বাড়ি। আর সেখানে কী জন্য যাচ্ছি, কেন যাচ্ছি অবশ্যই জানতে পারবে তোমরা পুরো video টা দেখলে। তো চলো, ট্রেন তো ঢুকেই পড়েছে, তো ট্রেনে চাপি, তারপরে আবারও তোমাদের সাথে কথা হচ্ছে। আমরা তো সাঁইথিয়া থেকে যাচ্ছিলাম, আমি, মান্তু, মা আর মাম্মা। আর এদিকে রামপুরহাট থেকে মা আর বাবা উঠলো, মা বাবা আমাদের সাথে যাচ্ছিলো। তো মা উঠে দেখছে মাম্মা ঘুমিয়ে পড়েছে। আর আজ প্রায় এক মাস পর মাম্মার সাথে দেখা হবে মা বাবার। তো মা তো খুব এক্সাইটেড ছিল। আর দেখো মা এখন ঘুম, মানে মাম্মা ঘুমাচ্ছিলো, তো মা ভাবছে যা ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, তবুও মা নিয়ে নিল মান্তুর কাছ থেকে। তারপরে যেই ঘুমটা ভেঙেছে, মাম্মা যখনই মুখটা দেখেছে, মাম্মা তো মানে খুব খুশি আর কি। মাম্মা কিন্তু সহজে মাকে ভোলে না, মাকে খুব মনে থাকে। আমরা যেহেতু অনেকটাই সকাল সকাল বেরিয়েছিলাম, তাই বাড়ি থেকে সেভাবে কিছু খেয়ে বেরোনো হয়নি। তাই বাবা ট্রেনে ওঠার পরই বললো ঝালমুড়ি খাওয়ার জন্য। আর সত্যি কথা বলতে আমরা বাড়িতে যত ভালো করেই ঝালমুড়ি বানাই না কেন, ট্রেনের মতো কিন্তু ঝালমুড়ির টেস্ট হয় না। কী জানি বাবা কেন হয় না।
মাম্মা কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? মুই? ওকে দাও, ওকে দাও, ও নিজে নিজে খা।
না না,
আর কিছু নাই তো ব্যাগ?
না না না,
হ্যাঁ, আর ব্যাগ নাই, রিঙ্কু ছেলে আর দুটো।
চলো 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 চলো,
সাগর দিঘি, সাগর দিঘি।
সব নিলা তো দেখে নাও ব্যাগ।
না না, এখান থেকে বলছিলাম শোনো।
আমরা ট্রেন থেকে নেমে পড়েছি আর ট্রেন থেকে নেমে টোটো করে বাড়িও পৌঁছে গিয়েছি। কিন্তু বাড়ি পৌঁছানোর পর এত মেতে গিয়েছি সবার সাথে যে আমার ক্যামেরা অন করা হয়নি আর কোনো video করা হয়নি। তাই পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে সবাই রেডি ফেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম লালবাগের উদ্দেশ্যে। আসলে মাসির বাড়ি থেকে গঙ্গা খুব কাছে, মানে লালবাগ খুব কাছে, তো সেই কারণে সবাই মিলে প্ল্যান করলাম যে চলো গঙ্গা স্নান করে আসি। তাই আমরা সবাই মিলে বেরিয়েছি গঙ্গা স্নান করতে যাব বলে।
রাহি, কোথায় চললে তুমি? হ্যাঁ,
ওইখানে লজে আছে।
রিপু ফোনও তুলছে না। ওর ফোন সাইলেন্স। ও চাপো চাপো সবাই চাপো।
আমরা গাড়িতে চেপে পড়েছি আর বাকিরা চেপেছে ওই গাড়িতে। তো চলো দেখতে থাকো। আমরা তো পৌঁছে গিয়েছি এখন লালবাগে, আর এই হলো গঙ্গা, আর ওই যে ওই পাশটা হলো হাজারদুয়ারি।
এই নিয়ে চলে যাবে, ওই যে আসছে।
মাম্মার যখন 27 দিন বয়স ছিল, মাম্মা সেদিন ফার্স্ট করেছিল গঙ্গা স্নান, অল্প একটু। আর আজকে মাম্মা সেকেন্ড টাইম গঙ্গা স্নান করলো, আর তার সাথে সবাই মিলে আমরাও করলাম আর খুব মজা করেছি সেই দিনকে। তো গঙ্গা স্নান তো কমপ্লিট, এবার আমরা সবাই মানে মারা গঙ্গা জল ভরেও নিয়েছে। আর এখন চলো বাড়ি যাওয়া যাক, বাড়ি বলতে মাসির বাড়ি।
লাগা।
বাড়ি পৌঁছে গেলাম, আর এদিকে মাম্মা তো ঘুমিয়ে পড়েছে। আসলে মাম্মা সকালবেলায় ঘুম থেকে ওঠার পর মাঝে একবার ঘুমোয়, আর আজ যেহেতু সেই ঘুমটা হয়নি, তো স্নান টান করার পর বেশ মাথাটা ঠান্ডা হয়েছে, ও কিন্তু আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছে আর ঘুমটা ভালোই হয়েছে। তো ও উঠুক, তারপরে ওকে খাইয়ে তারপরে আমরা যাব খেতে।
ধর তো রে। কই কই কই?
কই দেখি দেখি কই।
মাম্মাকে খাইয়ে নিলাম, আর এবারে আমরা যাব লজে, কারণ দুপুরে খাওয়ার ব্যবস্থাটা লজেই করা হয়েছিল। আর এবারে বলি আমরা নবগ্রাম কেন এসেছি আর লজেই বা কেন যাচ্ছি। আসলে মাসি আর মেসোমশাইয়ের আজকে 40তম বিবাহবার্ষিকী, আর সেটা পুরোপুরি অ্যারেঞ্জ করেছে মাসির ছেলে বৌমা আর মেয়ে জামাই মিলে। তো সেটা সেলিব্রেশন করার জন্যই সবাই মিলে আমরা গিয়েছিলাম সেখানে। আর মাসির বাড়ি থেকে লজ ছিল একদম কাছে, প্রায় 2-4টে বাড়ির পরেই একদম সামনে ছিল লজটা।
কমপ্লিট।
তো এই যে এই লজটাতে অনুষ্ঠানটা করা হয়েছিল।
মাসি খাওয়া হয়ে গেল? হ্যাঁ, ডেকোরেশন হয়ে গিয়েছে। আমি তো সকাল থেকে এখানে আসতে সময়ই পাইনি, যেহেতু ওইদিকে লালবাগ গিয়েছিলাম বলে। মা এদিকে ডেকোরেশন হচ্ছে। এই যে এখানে মাসি আর মেশো বসবে, সন্ধেবেলা এখানে প্রোগ্রাম হবে, তার ডেকোরেশন। চলো মা, চলো। এই দেখো মা, এই পার্কটা একবার গেলে হয়। ওই যে একটা পার্ক সামনেই, একবার মাম্মাকে নিয়ে যাব, দেখি সময় পেলে যাব, না হলে যাওয়া হবে না। পাপিয়ারা কই? ও
আমি বলছি রিম্পা video করছে, আমি সেগুলো তারপর ছাড়বো। হ্যালো হ্যালো বাবু শোনা খেলে মামা?
হ্যাঁ হ্যাঁ, খাওয়া হয়ে গেছে।
ওই সরো মেশো সরো। এই আজকে এটা পাত্র, সন্ধ্যাবেলায় সাজুগুজু করবে। আর এখানে রান্নার ব্যবস্থা হচ্ছে, রান্না চলছে। একবার যাই যাই একবার।
তারপরে ওই ডেটটা জায়গা আছে, এই ব্যাচে ওটা
এখানে রান্না হচ্ছে রাত্রের জন্য।
ওখানে তো 10-15টা আছে, পরের ব্যাচে তো ওটা কমপ্লিট হয়ে যাবে।
ওই লোকটাকে দিয়ে আমার বাড়ির পেছন দিকে মাঠটাতে ফেলে দিই। আজকে যেটা ফেলে দেবে তারপর।
দুপুরবেলায় খাওয়া দাওয়া সেরে বাড়ি পৌঁছে অল্প একটু রেস্ট নিয়ে তারপরে বসেছিলাম মাসিকে রেডি করার জন্য। আর মাসিকে রেডি করে লজে পাঠিয়ে তারপরে আমি নিজে রেডি হয়ে আস্তে আস্তে আমার অনেকটা লেট হয়ে গেছিলো, আর আমি সবার শেষে এসেছিলাম। আর এদিকে মোটামুটি সব কমপ্লিট। আর এটা যেহেতু ছিল অ্যানিভার্সারি পার্টি, তাই মাসিদের অনুষ্ঠান শুরু হওয়ার আগে একটা কাপল গেমের অ্যারেঞ্জ করা হয়েছিল। তো সেই গেমটা খেলার জন্যই এখন প্রিপারেশান নেওয়া হচ্ছে। তো চলো দেখতে থাকো।
রাখতে হবে। যে সব থেকে কম সময়ে এই টাস্ক ফুলফিল করতে পারবে সে বিজয়ী ঘোষিত হবে।
হাততালি হবে। যাবে না, বেলুনটাকে হাত দেবে না, বেলুন হাতে যাবে না, বেলুন হাতে যাবে না।
এইদিকে তো খেলা শুরু হয়ে গেছে আর আমার খুব খিদে পেয়ে গেছিলো, তো ওই জন্য মান্তু বললো চলো ফুচকা খেয়ে আসবে স্টলে, তো তার জন্য আমি এখানে ফুচকা খেতে এসেছিলাম।
সুমন দা চলে আসো। সুমন, সুমন ও সুমি।
হাততালি
হাততালি দেবে।
বেলুনে হাত দিলে হবে না, নিচে বেলুনে হাত, সাথী হাত। জোরে হাততালি হবে, বেলুনে হাত সরাতে হবে। একটা পড়ে আছে, এখন একটা পড়ে আছে, মিস হয়ে গেছে, বেলুন থেকে হাত সরাও। খুব সুন্দর খেলা, একটু তাড়াতাড়ি। 39.36। রেডি? রেডি করবো? আচ্ছা, 1 2 3 স্টার্ট। খুব সুন্দর ভাবে চলছে।
বেলুনে হাত দেওয়া যাবে না, মুখ চলে আসছে। এই হাত ছেড়ে, তুমি হাত ছেড়ে, হাত ছেড়ে, হাত ছেড়ে, হাত ছেড়ে। স্টপ।
হ্যাঁ, তা করতে তো হবে। ওই তো ছেলে মিসিস যাচ্ছে তো, মিসিস যাচ্ছে, মিসিস গেলে আমি তুমি
কাকু একটু সরো এদিকে।
হাত দিলে হবে না। ওয়ান, ওদিকে,
সর।
হ্যাঁ, হচ্ছে। আর আপাতত জানি না তো গায়ত্রীর সাথে কত কি কথা হয়েছে কি হয়নি জানি না।
হিপ হিপ হুররে।
এই হাততালি কোথায়?
দাঁড়াও তাহলে আমি ফ্রি হয়ে তোমায় ফোন,
গেল গেল রে।
হাততালি। ঠিক আছে, ঠিক আছে, খুব সুন্দর। এটা দূরে আছে।
হাত হবে না। এসো এসো এসো। মাসি মাসি। এবার মাসি আর মেসোমশাইয়ের খেলা। এসো এসো, তোলো তোলো তোলো, এসো মাসি।
খেলা হবে আর উইনারদের গিফট দেবে না তা তো হয় না, তাই এখন চলছিল উইনারদের গিফট দেওয়ার পালা।
ওদের জন্য একটা জোরে হাততালি হবে।
এবার চলো মেন প্রোগ্রামে ঢোকা যাক, যার জন্য এত কিছু অ্যারেঞ্জ করা।
জোরে সবাই একসাথে। 40তম কেক আজকে কাটা হচ্ছে, আরো 40 চাই।
এরপর একটা মালা বদলের অনুষ্ঠান আছে।
এবার চকলেট কেক, আমি এটা খাবো না।
পড়াও মৈশম, পড়াও।
আপনি পড়ান আগে, হ্যাঁ হ্যাঁ, আপনি এক এক করে পড়ান। এই সামনে কে?
বাবা।
সামনে।
ওই বাতুদা।
এইদিকে তো র্যান্ডাম চলছিল প্রোগ্রাম আর নাচানাচি। তো খানিকক্ষণ নাচানাচি করার পর আবারও আমাকে যেতে হয়েছিল বাড়িতে। আমি মান্তু মাম্মাকে নিয়ে গিয়েছিলাম বাড়িতে। আসলে মাম্মার খাওয়ার সময় হয়ে গেছিলো, তাই ওকে খাইয়ে তারপরে আবারও এসেছিলাম আমরা খাওয়ার জন্য। আর মাঝে মাদেরকে বলেছিলাম তোমরা খেয়ে নেবে, তারপরে গিয়ে মাম্মাকে ধরবে।
কিছু হয়নি,
তো সেই কারণে মারা খেয়ে বাড়ি চলে গিয়েছিলো আর আমরা একেবারে সবার শেষে খেয়েছিলাম।
পাত পুরো পরিষ্কার,
তো
অল্প একটু নিয়েছি, সব খেয়ে নিয়েছি। রান্না কেমন হয়েছে?
ভালো। রামবাড়ি কাটাই ভালো তো হবেই।
সবার খাওয়া কমপ্লিট, আমরা একেবারে শেষে বসেছি একদম খেতে। মারা খেয়ে বাড়ি চলে গিয়েছে, আমরা মাম্মাকে খাইয়ে মাম্মাকে মায়ের কাছে রেখে তারপর আবার এসেছি।
পরের দিন সকাল সকাল বেরিয়ে পড়েছি বাড়ি আসার জন্য। আর video টি এখন আমি এখানেই এন্ড করছি। দেখা হবে আবার কোনো নেক্সট কোনো video নিয়ে। Tata, bye bye.